বুঝতে পারবেন যে নাটক আর্টিস্টরা করে আসলে অনেক কষ্ট হয়।
বন্ধুরা, নাটকের শুটিং চলছে,
একটা সিন কতবারে বারবার করে বলতে হয়, বলে তারপর এডিট করে ওটা আপনাদের সামনে উপস্থাপন করানো হয়।
আর আপু আছে, ভাবি আছে, রহমান ভাই আছে, শুভদা আছে, সবাই কিন্তু আছে।
আসলে এই নাটকগুলো আপনাদের
কিন্তু বিয়েটা জানেন কেন ভেঙে যাচ্ছে? বিয়েটা ভেঙে যাওয়ার কারণ হলো এই মায়ের বাপ কিন্তু অনেক পানি টানি খায়, পানি চুনি খায়।
সুন্দরভাবে পরিচালনা করছে আমাদের দীপদা, পরিচালনা করছে উনি শতাধিক নাটকে পরিচালনা করছেন ওয়েব মিউজিকের ব্যানারে।
আমি তো ঘটক, মেয়ের বাপ যে পানি খায় তা আপনি আগের থেকে কননি কেন?
আসলে বিষয় হলো নাটকগুলো আমরা দেখি, সমাজের অনেক কিছু আমরা তুলে ধরি যা আমরা দেখি, অনেক কিছুই করতে পারি।
তাহলে বিয়েটা কি ভাঙতো? হ্যাঁ। ও, আপনার স্বামীর কথা আপনি লুকোয় রাখছিলেন? সি সি সি, এই যে মেয়েটার বিয়েটা ভেঙে গেল, খারাপ লাগতেছে না আপনার?
সামনের পরে দেখেন, এটা হচ্ছে আমাদের ইনডোরের কাজ হচ্ছে, ইনডোর।
দর্শক মণ্ডলী, আমি একটা ভুল কথা বলবার জন্য আজকে আমার বিয়ে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ
তো নাটকের কিছু ডায়লগ আমরা শুনতে
আসলে আপনারা যারা মেয়ে দেখতে যাবেন,
হ্যাঁ
পারবো নায়কের নায়কের মুখ থেকে।
মেয়ের সঙ্গে যদি আপনাদের আলাদা কথা বলতেও দেয়, কোনো বাজে কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ
মেয়েটি আমাদের খুব পছন্দ হয়েছে, আমার মা বাবারও পছন্দ হয়েছে, কিন্তু আমি সঙ্গত কারণে মেয়ের সাথে একটা বেফাস কথা বলে ফেলেছি।
হ্যাঁ হুম
সেটা হচ্ছে যে এই আধুনিক যুগে, এই ডিজিটাল যুগে আমিও বলে ফেলেছি যে আপনি কি ভার্জিন আছেন?
হ্যাঁ হুম
এ কথা বলাতে মেয়ে রেগে আমাকে আর বিয়ে করতে
ও হ্যাঁ
আসলে সুন্দর একটি নাটক, নাটকের
চাচ্ছে না।
ও
নাম আমি কিছুক্ষণ পরে আপনাদের
তা আপনারা যারা মেয়ের বাড়িতে মেয়ে দেখতে যাবেন, কথাবার্তা, মেয়ের
হুম
জানাতে পারবো, কারণ আমি এই মুহূর্তে এখনও নাটকের নাম
চুল খুলে দেখা, হাঁটিয়ে দেখা,
হুম
জানতে পারি নাই।
তার সম্পর্কে বাজে মন্তব্য করবেন না।
তো শিওরিটি আমি আপনাদের দিতে পারছি না, দুই তিনটে নাম সিলেক্ট করা
করলে এরকম সুন্দর সুন্দর মেয়েরা,
হুম
হয়েছে, তা আসলে কোনটা যে আসলে হবে
মেয়েদেরকে আপনারা বিয়ে করতে পারবেন না।
হুম
আমি সেটা আপনাদের কিছুক্ষণ পরেই দিতে পারবো।
আমি যে ভুল করেছি, এ ভুল আপনারা কেউ করবেন না।
ও আচ্ছা, দেখছেন মেয়েরে মেয়ের কাছে খারাপ কথা বার্তা নেওয়ার জন্য আর বিয়েটা ভেঙে যাচ্ছে।
আমাদের পরিচালক সাহেব বাইরে আছে, কিছুক্ষণ মধ্যে আসবে।
আর দ্বিতীয় কথা হলো বিয়ে আর একটা ভাঙার একটা কারণ আছে। ওই যে এই যে মেয়ের মার কাছে শুনলাম, ওই মেয়ের বাপ বলে আপনার একটু ওই পাতা মাতা খাতো এবং পানি ঠানি খাতো।
একটা ছবি আই হাবিবা কই, আসো তাড়াতাড়ি, একটা ভালো ছবি তুলে তো ক্যামেরাটা ভালো।
তা সেই ওই খাওয়ার কথা জেনে ফেলাইতেছে মেয়ের এই সোয়ালের বাপ, এই জন্যই মেয়ের বিয়েটা ভেঙে গেল।
হাবিবা আসো,
তা মেয়ের মার কাছে বার্তা নিলাম যে আপনি এই কথা লুকিয়ে রাখছেন কেন?
আর আপনি ফুলের টব নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেন?
বলছে সব কথা কি বলতে হয়, বললে কি আমার মেয়ের বিয়েটা কি হতো? লাস্টে মেয়ের মা জানেন কি আর
দেখতে পাচ্ছেন আমাদের নাটকের মেন নায়িকা, ঢাকা থেকে আগত আমাদের নায়িকা, এবং নায়ক আসছে হচ্ছে চট্টগ্রাম থেকে,
ডিটেলস বলার দরকার নেই।
হ্যাঁ এই যে
আর হচ্ছে নায়িকা আসছে আমাদের ঢাকা।
তাকে ফুল দিয়ে শুভেচ্ছা করবার জন্য
হ্যাঁ, তাকে
হ্যাঁ, সবাইকে ফুল দিয়ে
বরণ করে নিচ্ছে।
এই যে এই মেয়ের সাথে বিয়ে হতে চাইছিল, এই মেয়ের সে বিয়ে ভেঙে গেছে।
শুভেচ্ছা জানাচ্ছে আমাদের নায়ক এবং নায়িকা। দেখতে পাচ্ছেন
শুধু বাপ একটু পাতা আর একটু পানি খাতো।
আমাদের নারায়ণগঞ্জ থেকে আগত নায়িকা, নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ, এবং ইনি চট্টগ্রাম থেকে আসছে।
খুলনা পাঁচ
শেষ পর্যায়ে জানেন কি আইছে? এই মায়ের মা এই সোয়ালের বাপের সাথে পালাই গেছে।
আর বিষয় হলো আপনারা নাটকের নাম জিজ্ঞেস করছেন, আসলে আমি দুঃখিত, কিছুক্ষণের মধ্যে আপনাদের আমি কমেন্ট বক্সে লিখে দিব আসলে নাটকের নামটা কি,
হ্যালো, আপনি যে এই মায়ের মারে নিয়ে পালাই যাচ্ছেন, তা আপনার কি ভালো লাগতেছে?
তোমরা যে সে সাংবাদিক
তুমি কি কাঠ নিয়ে
অবশ্যই ভালো লাগতেছে।
আপনাদের আমি জানিয়ে
ভালো লাগেছে?
দাও,
ওরে খুদা।
প্লিজ আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি কিছুক্ষণের মধ্যে নাটকের নামটা পাও।
কাঠ নিয়ে যান, আমার টিফিন চালাবান বুঝলো, চালা দেখবেন। কিন্তু দেরি আছে সপ্তাহখানেক পর,
হৃদয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের
তো অবশেষে দেখেন এই যে
সপ্তাহখানেক পর।
নাটকে আসছেন।
মায়ের মাকে নিয়েই এই ছেলের বাপ কিন্তু পালা গেছে, কিন্তু ছেলের কিন্তু
কাঠটা তো নিয়ে যাবে।
নাটকে আসলে করছি আপনাদের, আমার এই
বিয়ে হয়নি।
আচ্ছা, আমার কি হয়ে গেছে?
নাটকে আমি নিজেও আছি, নাটকে অভিনীত আমি নিজেও
খুব খারাপ লাগছে আসলে, বিয়েটা হবে ছেলের সাথে,
দাদা কনে গেল?
আছি।
তো দাদা এই আজান পাঁচ মিনিট বাকি আছে।
কিন্তু ছেলের বাপ মায়ের মারে নিয়ে ভেঙে গেল।
কনে গেল?
উফ। আর আমিও না এই নাটকের তে বুঝলাম যে মায়ের বাপ যেন একটু বুড়ো হয়, বুড়ো হলে ভালো হবে।
আপনারা ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন, সুন্দরভাবে আপনারা কমেন্ট করবেন
মায়ের বাপ যদি জোয়ান হয় তা গেল সোয়ালের মারে নিয়ে ভেঙে যাবে, বুঝছেন?
এবং অবশ্যই নাটকটা দেখবেন।
তা আপনারাও চেষ্টা করবেন মায়ের বাপ যেন একটু বুড়ো হয়।
আজকে নাটকে অ্যাটেন্ড করার জন্য আমি কুষ্টিয়া থেকে চলে আসছি গত রাতে।
মায়ের বাপ না থাকলে আরও ভালো হয়, তাহলে মায়ের সোয়ালের বাপ আর কোনো সময় নিয়ে যেতে পারবে না।
এই নাটকে অবশ্যই আমি থাকবো তার জন্য।
তো সিক্সটি
তো অবশ্যই আমাদের এই নাটকে উপস্থিত আমি আছি এবং নিজে অভিনীত আছে নাটকে। এবং আমাদের শ্রদ্ধেয় বাংলাদেশ চলচ্চিত্র ফেডারেশনে নন্দিতা নার্গিস, তিনি আমাদের কয়েকটি সিনেমাতে অভিনয় করছেন।
খুলনা, খুলনা।